প্রিয় শ্রোতা ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো রিচার্জেবল ফ্যান নষ্ট হয়ে গেলে আপনারা কিভাবে ডাইরেক্ট ব্যাটারি দিয়ে আপনারা ঘুরাইতে পারবেন এবং ডাইরেক্ট এসি কারেন্ট দিয়ে আপনারা কিভাবে চালাইতে পারবেন, দুইশো বিশ ভোল্ট এসি দিয়ে আপনারা কিভাবে চালাইতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এরকম সমস্যা হলে আপনাদের নিজেদের সমস্যা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, আমি এখন ভিডিওটা একটু স্পিড করে দেখাবো যাতে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট না হয়। তাই আমি ভিডিওটা তবে স্লো মোশনেই তৈরি করছি, কিন্তু পরে সফটওয়্যারের মাধ্যমে আমি ভিডিওটা এডিট করে একটু ফাস্ট করে দিচ্ছি, যা আপনারা তাড়াতাড়ি দেখে শেষ করতে পারেন। এবং যে যে মেন সমস্যাগুলা কি কি করা লাগবে সেগুলো আমি মুখে বলে দেবো আপনাদের, আপনারা ইজিভাবে বুঝতে পারবেন। আপনারা একটু স্লোভাবে ফ্যানগুলো খুলবেন, না হলে আপনার কোনো পার্টস আপনার ভেঙে যেতে পারে। তো দেখেন, প্রথমে আমি ফ্যানটা খুলে নিলাম। তো আমি ফ্যানের যে মোটর এবং পাখা আছে সেটা আমি প্রথমে একটু চেক করে নেব ব্যাটারি দিয়া। তো দেখেন, আমি ফোর বল ব্যাটারি একটা দিয়ে আমি চেক করে নিতেছি, লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো দেখা যাইতেছে ফ্যানটা ঠিকই আছে, যেটা পাখা এবং মোটর ঠিকই ঘুরতেছে। তো আমি তাহলে একটু পরিষ্কার করে নেব, অনেক লেতরা হয়ে গেছে, জমা হয়ে গেছে। একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন আপনারাও যদি এরকম সমস্যা হয়। তো পরিষ্কার করে আমি ব্যাটারিটা খুলে আমি চেঞ্জ করে নতুন ব্যাটারি লাগিয়ে দেখব কি হয়েছে। যদি ব্যাটারি প্রবলেম হয় তাহলে দেখা যাক কি করা যায়। তো যে সুইচটা আছে আমি সুইচটা একটু ভালো করে দেখে নিতেছি যে সুইচটা কোনো প্রবলেম আছে কি না, না ঠিক আছে কি না। তো আমি দেখেন সুইচটা একটু প্রবলেম মনে হইতেছে আমার কাছে। তো আমি সুইচটাও একটু প্রবলেম আছে, যেহেতু আমি ডাইরেক্ট টুইজার দিয়ে ডাইরেক্ট করে দিলাম তখন লাইটটা জ্বলে, আমি ব্যাটারি লাগাইয়ে রাখছি। তো সুইচটা একটু প্রবলেম আছে। তো প্রথমে আমরা সুইচটা এবং ব্যাটারিটা চেঞ্জ করে দেব, তারপরে দেখা যাক কি হয়। তো আমি সুইচটা খুলে নিলাম। সুইচটা খুলে নিয়ে এরকম একটা সুইচ লাগিয়ে নেবেন, আপনি একটু ভালো করে ঘষে নেবেন যাতে মামড় না থাকে। সুইচ এক এগুলোর দাম খুবই কম, শুধু দশ টাকা লাগে। দশ টাকার ভিতরে একটা সুইচ পাওয়া যায়। রিটেল প্রাইস দশ টাকা, হোলসেলে হয়তো আরও অনেক কম আছে, তিন চার টাকা দাম আছে হোলসেল প্রাইসে। তো এরকম সমস্যা হলে আপনারা নিজেরাই আপনাদের নিজেদের কাজ আপনারা করতে পারবেন।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখে থাকলে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আমার কাছে যেহেতু যে ব্যাটারিটা এখানে ছিল সেটা ছিল থ্রি এম্পিয়ারের ব্যাটারি, আমার কাছে থ্রি এম্পিয়ারের ব্যাটারি নাই, যার জন্য আমি টু এম্পিয়ারের দুইটা ব্যাটারি একসাথে জয়েন দিয়ে দেব। দেখেন আমি ব্ল্যাক টিপ মারে দিলাম, ডবল ট্যাপ, এবং দুইটা ব্যাটারি আমি চাপ করে দিলাম। তো এইখানে আমি ব্যাটারি দুইটা প্যারালাল কানেকশন করব। তো আমি ভালো করে ব্ল্যাক টিপ মেরে নেই যাতে খুলে না যাইতে পারে। ভিতরে খুলে গেলে আপনার কখনো তার থাকবে না, তারগুলো লুজ হয়ে গেলে আপনার লুজ কানেকশন হয়ে গেলে কাজ করবে না। তাই আমি দুইটা ব্যাটারি খুব ভালো মতো আগে জয়েন করে নিলাম প্রথমে। তো এখন আমি এটা ঝালাই করে নেব। তো আপনারা কিন্তু এটা সিরিজ কানেকশন করবেন না, এটা আপনারা প্যারালাল কানেকশন করবেন। সিরিজ কানেকশন করলে কিন্তু আপনার আট বল হবে, যার জন্য প্যারালাল কানেকশন যদি আপনারা করেন তাহলে আপনাদের চার বল হবে। যেহেতু আমাদের এইখানে ফোর বলই লাগাইতে লাগে, যার জন্য আমরা এটা প্যারালাল কানেকশন করব। তে প্যারালাল কানেকশন হয়তো অনেকে যদি না বুঝে থাকেন, দুইটা ব্যাটারির যেটা পজিটিভ তার বা লাল তার, সে দুইটা এক জায়গায় জয়েন দিবেন, এবং দুইটা ব্যাটারির কালা তার নেগেটিভ তার আপনারা একসাথে জয়েন করবেন। তো দুইটা ব্যাটারির লাল তার এবং দুইটা ব্যাটারির কালা তার নিয়ে আমরা কি করব, ফ্যানের মধ্যে লাগাই দেব। তো এইভাবে যদি লাগিয়ে দেওয়া হয় সেটারে প্যারালাল কানেকশন বলে। তা আমি ভালো করে জয়েন করে নিলাম। জয়েন করলে কিন্তু যদি নর্মাল লুজ থাকে তাহলে কানেকশন আপনার ঠিকঠাক মতো চার্জ হবে না, আপনার একটু প্রবলেম দিতে পারে। তাই আপনারা এটা ভালো করে চার্জ করে নেবেন। তো বন্ধুরা, যে কোনো তার আপনারা লাগান, ভালো করে একটু পরিষ্কার করে তারের মধ্যে একটু সোল্ডারিং করে লাগাবেন, নাহলে ঝালাইটা যে কোনো সময় খুলে যেতে পারে। তে এইভাবে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের কখনোই সমস্যা হবে না, আপনি খুব ইজিভাবে আপনারা কাজগুলা করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা লাইক করবেন। আমার এই পেজের মাধ্যমে সবসময় ইলেকট্রনিক ভিডিওগুলা আনবক্সিং এবং মেকানিক্যাল বস্তুগুলা দেখানো হয়। আশা করি আপনাদের চয়েস অনুযায়ী আপনাদের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তা আমি ব্যাটারিটা আমার ফাইনালি জয়েন দেওয়া হয়ে গেছে, তাই আমি এখন ব্যাটারিটা লাগিয়ে দিলাম, দেখা যাক কি হয়।
আমার তার জয়েন দেওয়াটা হয়ে গেছে, যাতে তারটা কখনো ব্যাটারির থেকে না খুলে। যেহেতু আমি ঝালাই তো করে দিছি, তার উপরেও আমি ব্ল্যাক টেপ মেরে দিলাম ভালো করে। যদি কখনো ভিতরে যায় খুলে যায় কিছু সমস্যা হইতে পারে। তো আমি এখন যেহেতু এইখানে বসাই দেব, আমি তারের জয়েন্টটাও আমি ব্ল্যাক টেপ দিয়ে লাগাই দিলাম ভালো করে। তো আমি যেহেতু ভিতরে লাগাবো, আমি ডবল ট্যাপ মারলাম। এটা কিন্তু ডবল ট্যাপ বন্ধুরা, এটার দুই পাশে আঠা আছে। তাই আমি এক পাশে বসাইয়া আমি উপরকার স্টিকারটা উঠাইয়া আমি ভিতরে লাগাই দেব। একদম প্রচুর টাইট হয়ে থাকবে। তো বন্ধুরা, আমি যে কথাটা আপনাদের বলছিলাম যে আপনারা যদি ডাইরেক্ট ব্যাটারিতে চলাইতে চান এবং ডাইরেক্ট কারেন্টে চলাইতে চান, তাহলে আপনারা কি করতে পারবেন। যেহেতু আমার এখানে ব্যাটারিটা এবং সুইচটা এই দুইটাই খারাপ আসলো, তো দুইটাই আমি ভালো করে ফেলছি, যার জন্য আমি ডাইরেক্ট কারেন্ট এখানে অ্যাডজাস্ট করলাম না। আপনারা ডাইরেক্ট কারেন্ট দিয়ে যদি চলাইতে চান, মোবাইলের সিম্পল একটা চার্জার আপনারা লাগিয়ে নেবেন। যদি আপনাদের ব্যাটারিটা চার্জ না থাকে, ডাইরেক্ট এইখানে একটা চার্জার লাগাই দিলে আপনার ননস্টপ চলবে। এবং ব্যাটারি যদি আপনারা বারো বল দিয়ে চলাইতে চান, একটা ডায়োডের মাধ্যমে আপনারা বারো বল দিয়ে লাগাবেন, নয় বা আপনি ব্যাটারি যে মোবাইল চার্জার আছে সেই ব্যাটারি মোবাইল চার্জার একটা কানেকশন করে নেবেন। আপনার এইখানে ডাইরেক্ট বারো বল ব্যাটারি দেওয়া যাবে না, আপনি যদি ফোর বল ব্যাটারি কানেকশন দিলে আপনার চলবে। মোবাইল মোবাইলের যে চার্জারগুলো থাকে সেখান থেকে আপনার three point seven volt output বাইর হয়, তো three point seven volt output হলে আপনার ফ্যানটা চলাইতে পারবেন। এখানে ডাইরেক্ট বারো বল আপনারা চলাইতে পারবেন না। আপনারা চাই কারেন্টের চার্জার হোক বা চাই আপনার সোলার ব্যাটারি চার্জার হোক, আপনার মোবাইলের চার্জার দিলে আপনার বেটার, মোবাইলের চার্জার দিলে আপনার চলবে, তাতে প্রবলেম নাই। এবং আপনি আমি দেখেন এইটা ফিটিং করে দেখাইতেছি। তো এইখানে এইটা ফ্যানটা যেহেতু আমার ওকে হয়ে গেল, এইখানে আপনারা কি করবেন, এইটা চার্জ করতেও কিন্তু আপনার মোবাইলের চার্জার দিয়েই চার্জ করা লাগবে। এটা যেটা ইনপুট যেটা চার্জার কানেকশন দিচ্ছে সেটা হলো four volt connection, three point seven volt বা ফোর ভোল্ট দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। তো দেখেন আমার কাজটা প্রায় শেষের দিকে। তো আমি ফাইনালি যে লাটগুলো আছে সেগুলো আমি লাগাই দিলাম। তো এইভাবে হলে আপনাদের কাজ আপনারা সরাসরি আপনারা নিজেরাই করতে পারবেন।
বন্ধুরা দেখেন, আমি কিন্তু ফ্যানটা ভালো করে ফেলছি, তাই আপনাদের অন করে দেখাই। এই দেখেন হাই স্পিড আছে, এটা আরেক ঘাট ঘুরাইলে অফ হয়ে যাবে, আবার আরেক ঘাট ঘুরাইলে আপনার স্পিডটা ল হয়ে গেল। তো এটা যেহেতু রেগুলেটর লাগানো আছে, আপনার ল হাই করা যায়। তো এটা আমি অফ করে দেখাবো। আর এই সামনে যে এটা কিন্তু লাইট আছে, এটার পিছনে সুইচ আছে, দেখেন এই সুইচটা লাগাইলে কিন্তু এটা লাইটটা অন হয়ে গেল। তো এখন দেখেন এই ফ্যানটা আমার অনেকদিন ঘরে পড়ে এসেছিল। তো এই ফ্যানটা কি কি হয়েছিল, সাধারণত এরকম একটা সুইচ খারাপ হয়েছিল যেটা অন অফ করা যায় নাই, লাইটটা জ্বলে নাই এই সুইচটার জন্য। আর এই ব্যাটারিটা চার্জ থাকে নাই, এটা মানে ব্যাটারিটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। যেহেতু এটার ব্যাটারিটা এম্পিয়ার আসলে four volt two point five ampere, তো আমি সেম ব্যাটারি যেহেতু আমার কাছে নাই, আমি এটা টু এম্পিয়ারের ফোর ভোল্টের ফোর ভোল্টের টু এম্পিয়ারের আমি দুইটা ব্যাটারি লাগিয়ে দিছি। আগেরটা যেরকম ছিল থ্রি এম্পিয়ার, এখন এটা ফোর এম্পিয়ার হয়ে গেল। তো বন্ধুরা এটা কিভাবে লাগাইছি, এটা আমি প্যারালাল কানেকশন করে দিছি। সিরিজ কানেকশন করে দিলে কিন্তু ভোল্টেজটা এইট বল হয়ে যেত, ফোর ফোর এইট বল হয়ে যেত, কিন্তু আমি এটা প্যারালাল কানেকশন করে দিয়ে আমি ফোর বলই রাখছি। তো এখন আগে যদি এটা চার ঘন্টা ব্যাকআপ দিত, এখন কিন্তু ছয় ঘন্টা ব্যাকআপ দেবে। তো এখন আগের থেকেও কোয়ালিটিটা অনেক ভালো হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়, আশা করি আপনারা ভিডিওটা দেখলে আপনারাও এরকম করে নিজেরাই নিজেদের কাজ করতে পারবেন, কোনো ইলেকট্রনিয়াস ইলেকট্রিশিয়ানের সাপোর্ট ছাড়াই। তো আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।